আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ট্রানজিশনাল লাইভ চ্যানেলে আজকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আল আমিন খান। আমার সাথে বিশেষ অতিথি হিসেবে আজকে যিনি রয়েছেন, তিনি তার জীবনে একটি বড় ভুলের কারণে আজ তার জীবন সংকটাপন্ন অবস্থায় রয়েছে। বিষয়টা আমরা একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, হস্তমৈথুন, ইংরেজিতে যার প্রতিশব্দ হচ্ছে মাস্টারবেশন, শব্দটির সাথে পরিচিত নয় এমন লোক বোধহয় খুঁজে পাওয়া দুষ্কর। এই বিষয় নিয়ে কথা বলতে গেলে লোকে ভাবে নোংরা কথা বলছি, আবার অনেকে বলবেন হয়তো যে লজ্জাজনক বিষয় নিয়ে আলোচনা করছি, কিন্তু মোটেই না। কারণ আমাদের জীবনের সাথে বিষয়টা এমনভাবে জড়িত যে আমরা কেউই হয়তো অস্বীকার করতে পারি না যে আমরা এই বিষয়টার সাথে জড়িত কোনো কালে ছিলাম না, বা এখন নাই, বা সামনে জড়িত হব না। কাজেই বিষয়টা যখন এতটাই সেন্সিটিভ, এই বিষয়টা সম্পর্কে আমাদের সঠিক তথ্য জানতে হবে। ভুলকে যাতে আমরা জীবনে না জড়াই, ভুল থেকে যাতে আমরা নিজেকে, নিজের জীবন যৌবনকে বাঁচাতে পারি, সেজন্য আমাদের এই বিষয়ে আলোচনা করতে হবে। আজকে এ বিষয় নিয়ে আলোচনা করতে কোনো লজ্জা আমি পাবো না, এ বিষয় নিয়ে খোলামেলাভাবে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব হস্তমৈথুন। এই হস্তমৈথুন কি বিষয়টা সম্পর্কে একটু প্রাথমিকভাবে ধারণা দেবো আপনাদের। এটি এমন একটি অপকর্ম যার মাধ্যমে একজন ব্যক্তি তার হাত দ্বারা তার যৌনাঙ্গ স্পর্শ করে বা মৈথুন করে যৌন সুখ পাওয়ার চেষ্টা করে। পুরুষ তার হাতকে নারীর যোনি কল্পনা করে তার ভিতরে লিঙ্গ চালনা করতে থাকে। এক পর্যায়ে তার উত্তেজনাবশত বীর্যপাত হয় এবং এর মাধ্যমে সে যৌন সুখ পাওয়ার চেষ্টা করে। তো আজকে আমাদের বিশেষ অতিথির কাছ থেকে তার জীবনে হস্তমৈথুন জনিত যে অভিজ্ঞতা বা যে সমস্যার শিকার উনি হয়েছেন, সেই সম্পর্কে ওনার কাছ থেকে আমরা বিভিন্ন প্রশ্নের মাধ্যমে আমরা জানার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, চলুন আমরা শুরু করি। হ্যাঁ, আজকে আমাদের সাথে যিনি আছেন, আমরা তার ছবি আপনাদের দেখাতে পারছি না, তার ব্যক্তিগত নিরাপত্তার কথা, ব্যক্তিগত গোপনীয়তার কথা বিবেচনা করে আমরা তার নামও প্রকাশ করছি না। তো দর্শক, আজকে আমরা পরিচয় হই আমাদের অতিথির সাথে, যিনি তার জীবনের সমস্যা সম্পর্কে জানাবেন। ভাই, আপনার পেশাগত পরিচয়টা দিয়ে যদি শুরু করতেন।
জি, আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করি দীর্ঘদিন যাবৎ। আর আপাতত ওখানেই আছি, এই আর কি। আর আমি আমার মানে নামটা উল্লেখ করতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি।
আপনার শারীরিক উচ্চতা এবং ওজন কেমন?
যে আমার শারীরিক উচ্চতা হচ্ছে আপনার 5 ফিট 7-8 8 ইঞ্চির মতো, এবং ওয়েট হচ্ছে 65 কিলোমিটার, সরি 65 কেজি।
কেজি।
হ্যাঁ।
আচ্ছা, আপনি ঠিক কত বছর বয়স থেকে হস্তমৈথুনের সাথে জড়িত?
যে যে আসলে মানে বলতে গেলে কি, মানে খুব আর্লি এজ থেকেই করি, যখন থেকে আমি মানে কোনো ধরনের খতনা করার আগে থেকেই এই কাজে জড়িত।
আমি
বলতে গেলে 7-8 বছর থেকে আমি এই কাজে জড়িত।
7-8 বছর বয়স থেকে বলতে গেলে।
বয়স থেকে, হ্যাঁ।
জি।
আচ্ছা, আপনি কি স্বাভাবিক গতিতে হস্তমৈথুন করতেন নাকি ভিন্নতা ছিল?
না, স্বাভাবিক গতিতে বলতে আসলে সচরাচর পুরুষরা যেভাবে করে মানে আমি ঠিক সেভাবেই মানে হাতের মাধ্যমেই করতাম আর কি। এই।
আপনি কি হস্তমৈথুন করার সময় পর্নোগ্রাফি দেখতেন কিনা?
হ্যাঁ, সেটা তো অবশ্যই দেখা হতো। পর্নোগ্রাফি তো আসলে একটা কমন বিষয়, মানে অনেক বেশিরভাগ ইয়াং ছেলে পুলে মেয়ে সবাই তো দেখে।
আচ্ছা, বিষয়টা হচ্ছে এখন অনলাইনের যুগে হাতে মোবাইল থাকলে অনেকে মানে বেশিরভাগ নারী পুরুষের সাথে জড়িতটা দেখে, বিষয়টা এরকম। আপনি দিনে দিনে ঠিক কয়বার করতেন বলে আপনার মনে হয়?
দিনে বলতে আসলে যখনই ইচ্ছে করতো আমি দিনের মধ্যে এমনও সময় গেছে ৬ বারও করছি।
আচ্ছা, আপনার এই বয়স পর্যন্ত ঠিক কত বছর যাবত এ কাজে লিপ্ত ছিলেন?
কত বছর বলতে আসলে আমি তো মনে করেন যখন মনে হয় ৮ থেকে ৯ বছর বয়স আমার, তখন থেকে আমি এ কাজ করি। আমাকে কেউ একজন মানে বয়স্ক একজন লোক আমাকে এটা শিখিয়েছিল। আমি তখন থেকে আসলে মানে করছি আর কি। মানে এখন যদিও করি না, তখন থেকেই শুরু করেছিলাম।
আচ্ছা, হস্তমৈথুন করার ফলে আপনার লিঙ্গের কি ধরনের পরিবর্তন হয়েছে বলে মনে হচ্ছে আপনার?
না, হস্তমৈথুন করলে আসলে একটা জিনিস তো অস্বাভাবিকভাবে যখন আপনি কিছু করবেন যেটা স্বাভাবিক নিয়ম এড়িয়ে যখন কোনো অস্বাভাবিক ওয়েতে কিছু করবেন, তাহলে তো সেটার একটা নেগেটিভ ইমপ্যাক্ট আপনি পাবেন, একটা নেগেটিভ ফলাফল তো আপনি দেখতেই পাবেন। তো যেটা হয় সাধারণত হস্তমৈথুন করলে মানে লিঙ্গ যে অবস্থা হয়, মানে আপনার যে সারফেস উপরিভাগ যেটা মানে একটু মোটা টাইপের হয়ে যায়, যেটা নিচের দিকে চিকন হয়ে যায়, ঠিক ওই অবস্থা আর কি।
আচ্ছা, আপনার লিঙ্গে কি উত্থানজনিত সমস্যা নাকি আগা মোটা গোড়া চিকন যেটা আপনি বললেন এরকম সমস্যা দেখছেন?
না, উত্থানজনিত সমস্যাও আছে, ওই আগাগোড়া মানে ওইটা দুটোটাই আছে সমস্যা।
আচ্ছা, মাত্রাতিরিক্ত চিকন হয়ে গেছে কিনা?
জি, ওরকমই অনেকটা।
দ্রুত বীর্যপাতের সমস্যাও দাঁড়িয়ে গেছে কিনা?
জি, আগে এক সময় মনে করেন মিনিট খানেক সময় লাগতো, কিন্তু এখন হয়তো ১৫ সেকেন্ডের মধ্যেই হয়ে যায়। অনেক সময় এমনিতেই বেরিয়ে যায়।
এই মাত্রাতিরিক্ত হস্তমৈথুনের প্রভাব আপনার দেহে আর কি কি ক্ষতি করছে বলে আপনি টের পাচ্ছেন?
হ্যাঁ, প্রথমত আমি তেমন একটা কোনো শরীরের উপর তেমন একটা ক্ষতিকর কোনো প্রভাব লক্ষ্য করিনি। তবে যখন এভাবে আমি কন্টিনিউ করতে থাকলাম, ধীরে ধীরে আমি আমার শরীরের মধ্যে অনেক নেগেটিভ প্রভাব দেখতে পাচ্ছিলাম। এর মধ্যে প্রথমত যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার চোখের নিচে মানে কালো হয়ে যাওয়া, তারপরে মাথা ব্যথা করা, তারপরে ঘুম কম হওয়া, ব্রণ ওঠা। তারপরে অবশেষে এভাবে যখন আমি ১০-১২ বছর চালিয়ে গেলাম, তখন আস্তে আস্তে হঠাৎ করে একদিন আমার পিঠে ব্যথা শুরু হলো।
তো পিঠে ব্যথা শুরু হওয়ার পর আমি এর কদিন পরে আবার হস্তমৈথুন করি। এখন দেখি হস্তমৈথুন করার পর আমার পিঠের ব্যথা আরও বেশি বেড়ে গেল। তারপর এভাবে যখন আমি করতেই থাকি, দেখলাম এক পর্যায়ে আমার মেরুদণ্ড মানে একেবারে অচল হয়ে যায় এবং এই মেরুদণ্ডটা মানে অচল হওয়ার পাশাপাশি কোমরও অচল হয়ে যায়। আমার কোমর আমি নাড়াইতে পারছিলাম না, আর হস্তমৈথুন না করলে একটু ভালো থাকতাম। আবার যখন ওই অবস্থা আমি করা শুরু করলাম, তখন একেবারে আমার ব্যথা কোমর থেকে পিঠ থেকে শুরু করে পা পর্যন্ত চলে গেল। আর এখন আমি স্বাভাবিক জীবনযাপন করতে পারি না। আর সে যখন এরকম যখন একটা পরিস্থিতি হয়ে গেল, তখন আমি সম্পূর্ণভাবে বেড রেস্টে চলে গেলাম। আমি আর হাঁটতে পারছিলাম না ব্যথার কারণে। যখন স্বপ্নদোষ হস্তমৈথুন করা তখন বাদ দিলাম। আর তখন কিন্তু হস্তমৈথুন যেহেতু করছি না, আমার স্বপ্নদোষ হতো। আর এই স্বপ্নদোষ যেদিনই হতো আমার ব্যথাটা এত তীব্র পরিমাণ বেড়ে যেত, প্রায় 8-10 দিন পর্যন্ত এর প্রমাণে ফলাফল মানে আমি লক্ষ্য করতাম আর কি। মানে এটা অনেক বেশি পরিমাণে আপনার আমার ভিতরে ইয়া করতো, পেইন বেড়ে যেত আমার। আর এক সময়ে পেইন বাড়তে বাড়তে আমি পঙ্গু হয়ে যাই। পঙ্গু হয়ে একেবারে বিছানায় শুয়ে পড়ি। আমি একটা স্টেপও দিতে পারি না সামনের দিকে, পাটাও নড়াইতে পারি না, শুলে এদিক সেদিক ফিরতে পারি না। তো তারপরে অবস্থায় অনেক ডাক্তার দেখাই, 8-10 জন ডাক্তার দেখাই, কোনো কাজ হয়নি। অনেক ওষুধ খাই, কোনো কাজ হয়নি। অনেক থেরাপি দিয়েছি, কোনো কাজ হয়নি। তারপরে আপনার মানে তো আমি আর হাঁটতেই পারি না। এভাবে টানা আপনার 1.5 থেকে 2 বছর এই অবস্থায় আছি। তো এখনো আমি পুরোপুরি সুস্থ না। শেষ পর্যায়ে মানে ঢাকা একজন ডাক্তারকে দেখিয়ে আমি কোনো রকম একটা ইনজেকশন নিয়ে আপাতত হাঁটছি, তবে সুস্থ না।
আচ্ছা, আপনার কোনো মেয়ের সাথে ভালোবাসার সম্পর্ক আছে কিনা? থাকলে তা কতদিনের?
না, ভালোবাসা আছে, একটা মেয়ের সাথে রিলেশন আছে, সেটা অনেক লম্বা একটা সময়ের রিলেশনশিপ। তো রিলেশনশিপটা আমি যদিও এখন কন্টিনিউ করতে চাচ্ছি না, তবে সেটা একেবারে খুলেও বলতে পারছি না আমি যে করব না সেটা।
আচ্ছা, তা মেয়েটার আর্থসামাজিক অবস্থাটা কেমন?
মেয়েটার আর্থসামাজিক অবস্থা অনেক ভালো, অনেক। মেয়েটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে। তারপরে অনেক মানে কোটিপতি বললেই চলে, তার বাবার দুটো ফ্যাক্টরি আছে। আর এই আর কি।
আচ্ছা, তাহলে তাকে বিয়ের কথা নিয়ে আপনি মানে কতদূর এগিয়েছেন, কতদূর ভাবছেন বা করবেন কিনা?
বিয়ের কথা আসলে আমি তো প্রথম দিকে বিয়ে করার জন্য খুবই মানে বলতাম, তবে পরবর্তীতে আমার এই সমস্যা হওয়ার পর আমি তাকে মানে খুলে বলতে পারছি না যে আমার এই এই সমস্যা। তবে সে মনে করছে আমার হয়তো সব ঠিক হয়ে যাবে ডাক্তার দেখালে। তবে আমি তো অনেক দিন থেকে ডাক্তার দেখাচ্ছি। তো আমি যেটা জানতে পারলাম, যেটা ডিসকভার করলাম, সেটা হচ্ছে এই অসুখ কখনো ভালো হয় না। এই অসুখ একবার যার হয়, তো আমি এমআরআই করালাম আমার ব্যথার কারণে। এমআরআই করানোর পরে দেখলাম আমার তিনটা ডিস্ক, মেরুদণ্ডের তিনটা ডিস্ক বেরিয়ে যায় এবং এটার কারণ হিসেবে শুধু একজন ডাক্তার আমাকে এটার কারণ হিসেবে হস্তমৈথুনটা বলল। এর আগে যত 8-10 জন ডাক্তার দেখাইছি আমি, কেউ আমাকে এই কারণটা বলে নাই। বলল যে এই কারণে কখনো এই অবস্থা হতে পারে না। তবে একজন স্পেন স্পেশালিস্ট আমাকে উল্লেখ করে বলল যে অতিরিক্ত হস্তমৈথুনের কারণে দীর্ঘদিন যাবৎ করার কারণে মেরুদণ্ডে ডিস্কের সমস্যা হয় এবং এই অসুখ ভালো হয় না, কোনোভাবে মেনটেন করে এভাবে ইনজেকশন দিয়ে দিয়ে পুরো লাইফ কাটাতে হবে, এই আর কি।
আচ্ছা, তাহলে এই মেয়েকে আপনি এখন এড়িয়ে যেতে চাচ্ছেন?
এড়িয়ে যেতে আসলে না চাইলেও এড়িয়ে যেতে হচ্ছে আমাকে, কারণ আমি এখন মানে বিয়ে করব বা সংসার করব ওই অবস্থায় নেই আমি। কারণ একটা মেয়ের যে শারীরিক চাহিদা সেটা আসলে আমি ফুলফিল করতে অক্ষম মনে করছি নিজেকে এখন। এটার জন্য আমি অনেক ট্রিটমেন্ট করেছি, কিন্তু সেটা আমি কোনো সুফল পাইনি।
আচ্ছা, তাহলে এখন মানে এই মেয়ে না হোক যে কোনো উপায়ে আপনি কি বিয়ে করবেন কিনা, বা এটা কবে করবেন?
আমি আপাতত কোনো ধরনের বিয়ের চিন্তা বা সাহস করতে পারছি না, যেহেতু আমি অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ডাক্তারই আমাকে মানে এই কথা বলেছে, এর মানে যে এটা কখনো ভালো হয় না, সেহেতু আমি আসলে এই মানে বিয়ের কথাটা আপাতত চিন্তা করতে পারছি না বা এই বিষয়ে সাহস করতে পারছি না। কারণ যদি আমি বিয়ে করি তাহলে এই জিনিসটা যদি আমি ফুলফিল করতে না পারি তাহলে এটা সামাজিকভাবে আমি একটা অপমানিত বা লজ্জিত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি।
আচ্ছা, তার মানে আপনি আপনার এই যে জীবনের যে পরিস্থিতি, এর জন্য আপনি হস্তমৈথুনকেই দায়ী করছেন?
অবশ্যই হস্তমৈথুন, যদিও এটা এর আগে 8-9 জন ডাক্তার আমাকে কেউ এই কথা বলেনি। একজন মানে চীন থেকে, চীন, USA, তারপরে মালয়েশিয়া, তারপরে আপনার আরও একটা দেশ থেকে উনি ডিগ্রি নিয়ে এসেছেন শুধুমাত্র পেইনের উপর, কি কি কারণে পেইন হতে পারে এটার উপর উনি স্পেশালিস্ট। তো আমি ওনাকে দেখাই ঢাকাতে। তো উনি আমাকে বললেন যে অতিরিক্ত হস্তমৈথুনের কারণে দীর্ঘদিন যাবৎ আপনার মেরুদণ্ডের ডিস্ক ধীরে ধীরে বের হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমাকে এটা তারপরে ভারী কোনো কাজ করলে সেটার কারণেও হতে পারে, বা টানা বসে কাজ করলে বা টানা দাঁড়িয়ে কাজ করলে সেটার কারণে হতে পারে। তো আমি এগুলার একটাও করিনি। আমি করেছি প্রায় 9 বছর বয়স থেকে আমি টানা হস্তমৈথুন করেছি, ডেলি 5-6 বার 7 বার পর্যন্ত করেছি। তো এটার কারণে আমার মূলত এই ডিস্কটা বেরিয়ে গেছে, যেটা আর মানে কিউরেবল না, মানে আর এটাকে ক্রনিক ডিসিজ বলে। ডাক্তার আমাকে বললো এটা ক্রনিক ডিসিজ, এটা ভালো হয় না, এভাবে মেনটেন করে সব কিছু কন্ট্রোল করেই চলতে হবে সারা জীবন।
আচ্ছা, আপনি বললেন যে আপনি আপনার ব্যথার জন্য মেরুদণ্ডের আপনি ডাক্তার দেখিয়েছেন, কিন্তু হস্তমৈথুনজনিত কারণে লিঙ্গের যে সমস্যাটা হয়েছে তার জন্য কি কোনো ডাক্তার দেখিয়েছেন কিনা? এবং
না, লিঙ্গে আমি একটা ডাক্তার, আমি এটাও জিজ্ঞেস করেছি ডাক্তারকে যে লিঙ্গে যদি একটু আগাগোড়া মানে চিকন মোটা হয়, এটা কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে আমি কতটুকু সক্ষম। মেয়েদের মোটা বা চিকন এটা না, মানে কতটুকু আমি সক্ষম সেটার উপরে ডিপেন্ড করছে আসলে ব্যাপারটা কতটুকু মানে এগোনো যায় সেটাই।
আচ্ছা, চিকিৎসকের কোনো পরামর্শ নিয়েছেন কিনা এই ব্যাপারে, মানে স্পেশালি এটার জন্য?
চিকিৎসকের পরামর্শ আসলে আমি ডাক্তারি কোনো মানে অ্যালোপ্যাথিকের কোনো ওষুধ আমাকে বললো ডাক্তার, অ্যালোপ্যাথিকের কোনো ওষুধ নাই, কিছু ট্যাবলেট আছে, এগুলো খেয়ে করলে যতক্ষণ খেয়ে করবেন ততক্ষণ ওই দিনেই করতে পারবেন, তবে পরবর্তীতে এটা আরও বেশি মানে ক্ষতির দিকেই আপনার রূপ নেয়। আর একজন হোমিওপ্যাথিকের কাছ থেকে ওষুধ খাচ্ছি, তবে ওষুধ খাওয়ার পরেও কিন্তু আমি কোনো ধরনের ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি না।
আচ্ছা, তার মানে বাজারে যে হার্বাল ওষুধগুলো পাওয়া যায় রাস্তায় ফুটপাতে বা বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের ওষুধ আছে অনলাইনে পাওয়া যায়, এগুলো অতটা কার্যকর নয়, মানে সাময়িকভাবে উত্তেজনা সৃষ্টি করে কিন্তু লিঙ্গের কোনো ডেভেলপ করে না বলে আপনি মনে করেন?
জি, মানে আমি শুধু ওগুলো না, আমি অনেক হাজার ধরনের ওষুধ ইউজ করে দেখেছি, খেয়ে দেখেছি, বিন্দুমাত্রও কাজ করে না। ওটা হয়তো ইনস্ট্যান্টলি 1 ঘন্টা আধা ঘন্টার জন্য হয়তো আপনাকে কিছুটা শক্তি যোগাতে পারে, কিন্তু পার্মানেন্ট কোনো সলিউশন দিবে না এগুলো আপনাকে কখনোই।
আচ্ছা, তো এখন আপনি মানসিকভাবে কতটা ফিট আছেন, মানে ফিট আছেন বা থাকতে পারছেন?
আমি ধরতে গেলে মানসিকভাবে আসলে অতটা মানে প্রস্তুত বা ফিট নই আমি। মানে আমি আমার লাইফটাই আসলে ধ্বংস করে দিয়েছি, শেষ করে দিয়েছি। আমি মানে বেঁচে থেকেও আসলে না বাঁচার মতোই আছি বললেই চলে। এখন আমার শারীরিক অবস্থা এতই নাজুক, এতই যে দুর্বল অবস্থায় আছি আমি। আমি কিছুক্ষণ মানে এই যে বসে আছি আমি, আমার পিঠে কিন্তু প্রচণ্ড ব্যথা করছে এখন। আমি দাঁড়িয়েও থাকতে পারি না 10 মিনিট, আবার বসেও থাকতে পারি না 10 মিনিট, আবার 10 মিনিট হাঁটতেও পারি না। আমার যেটা করতে হয় শুয়েই থাকতে হয় সার্বক্ষণ। এই অবস্থায় আমার চাকরি করতে খুবই কষ্ট হয়ে যায়। আমি বারবার আমার মুভমেন্ট চেঞ্জ করি, এটার জন্য অফিসেও আমাকে বিভিন্ন ধরনের বকাঝকা শুনতে হয় বসের।
আচ্ছা, তার মানে আপনার এই যে আপনি করুণ কাহিনীর বর্ণনা দিলেন, এটার জন্য সম্পূর্ণভাবে হস্তমৈথুনই দায়ী বলে আপনি বলবেন কিনা?
এটার জন্য 100% হস্তমৈথুন দায়ী, অন্য কোনো কিছুকে দায়ী করার কোনো স্কোপ নেই, যেহেতু অন্য কোনো কিছুর কারণে আমি বাড়ি কাজও করিনি। ডাক্তারকে আমি যেভাবে রিপোর্ট করেছি, যার ডাক্তার আমার কাছে যে ইনফরমেশন চেয়েছে যে বাড়ি কাজ করেছি কিনা, আমি করিনি। বসে দীর্ঘদিন কাজ করেছি কিনা, আমি করিনি। আমি দাঁড়িয়েও কাজ করিনি। তো আমি যেটা করেছি দীর্ঘদিন যাবৎ, আমাকে শেষ পর্যন্ত বললো দীর্ঘদিন যাবৎ তাহলে হস্তমৈথুন করেছেন কিনা, আমি বলেছি হ্যাঁ আমি ওটাই করেছি। প্রায় প্রায় 9 বছর বয়স থেকে আমি এটা করছি। এমন সময় গেছে আমি 6 বার 7 বার 8 বার পর্যন্ত দৈনিক হস্তমৈথুন করেছি।
তাহলে এখন কি আপনি পুরোপুরিভাবে হস্তমৈথুন করা ছেড়ে দিয়েছেন কিনা?
জি, আসলে একটা কথা আছে কি, চোর পালালেই বুদ্ধি বাড়ে। এখন যদিও ছেড়ে দিয়েছি, কিন্তু এটা এখন কোনো কাজে আসছে না। ছেড়ে দিলে যে আমি ভালো হয়ে যাব এমন কোনো আসলে নিশ্চয়তা নেই। আর মেরুদণ্ডের হাড় একবার মানে ডিস্কগুলা, ভার্টিব্রার যে ডিস্কগুলো আছে সেগুলো একবার যদি বের বের হয়ে যায় জেলিগুলো, সেগুলো আর ভেতরে ঢোকে না। এগুলো ঢুকলেও, কৃত্রিমভাবে ঢুকলেও আপনি বেঁচে থাকবেন, তবে আগের মতো বাঁচতে পারবেন না আর কি।
আচ্ছা, এখন মেরুদণ্ডের সমস্যার পাশাপাশি আপনার লিঙ্গটাও সমস্যাগ্রস্ত। মেরুদণ্ডের ব্যথার থেকেও কি বেশি এটা?
না, ওটাতে ব্যথা নেই, ওখানে ব্যথা নেই। যত ব্যথা হচ্ছে মেরুদণ্ডে আপনার, এখানের সাথে ওটার সাথে কানেক্টেড। আমার যখনই স্বপ্নদোষ হয় বা আমি যখনই হস্তমৈথুন বা অন্য কোনো উপায়ে যদি কিছু বীর্য বের হয়, তখনই আমার প্রচণ্ড পরিমাণ ব্যথা করে এবং এই ব্যথার কারণে আমি আর মুভ করতে পারি না, বিছানা থেকে উঠতে পারি না এবং জবেও যেতে পারি না। আমি এগুলো নিয়ে আসলে খুব, আর আপনি এটা অ্যাভয়েডও করতে পারবেন না যে আপনার একটা যৌন তাড়না চাহিদা, মানে এটাকেও আপনি অ্যাভয়েড করতে পারবেন না। আমি এখন উভয় সংকটের মধ্যে আছি আর কি।
আচ্ছা, মানে একদিকে আপনি বিয়ে করতে পারছেন না, একদিকে আপনি আবার হস্তমৈথুনেও জড়িত হতে পারছেন না, আবার যৌন তাড়নার স্বাভাবিক বিষয়টা সেটাও আপনার আছে, কাজে আপনি নানামুখী সংকটে নিমজ্জিত। তো এখন খাদ্য তালিকায় কি ধরনের পরিবর্তন আপনি এনেছেন বা আনা দরকার, যেটা আমাদের মানে আপনার বিশেষ করে যৌনশক্তি বা লিঙ্গের সমস্যাগুলো দূর করতে পারে বলে মনে করেন?
না, আসলে এটা খাবার তো খাবারে কোনো, আমি অনেক ধরনের খাবার খেয়েছি, মানে খাবার খেলে তো শক্তি হয় ঠিক আছে, তবে ব্যথা তো যায় না আপনার। ব্যথার জন্য আপনাকে একটা ইনজেকশন নিতে হবে। আপনি খাবার খেলে শক্তি হবে সেটা ঠিক আছে, কিন্তু ব্যথাটা কখনো এলিভিয়েট করবে না। আপনার এটার জন্য যে একটা স্টেরয়েড ইনজেকশন আছে, ইনজেকশনটা আপনার 6 মাস পর পর, 3 মাস পর পর নিতে হবে, নাইলে আপনি হাঁটতে পারবেন না।
আচ্ছা, মানে সরাসরি আমরা যে পুষ্টিকর খাবারগুলো আমরা খাই, এই খাবারগুলোকে সরাসরি আমাদের যে হারানো মানে লিঙ্গ স্বাস্থ্যটা সেটা কি ফিরে পেতে সাহায্য করবে?
না না না, এটা কখনো সম্ভব নয়। এটা হচ্ছে আপনার সমস্যা হওয়ার আগে আপনার যত মানে যা কিছু আসলে হওয়ার হবে, কিন্তু একবার হয়ে গেলে সেটা ওষুধের মাধ্যমে আপনাকে টিকিয়ে রাখতে হবে, এর বিকল্প কোনো রাস্তা নেই।
আচ্ছা, তো এখন একমাত্র আল্লাহর কাছে সমর্পণ করা, নিয়মিত নামাজ পড়া এবং পূর্বের যে ভুলটা সেটা সম্পূর্ণভাবে ছেড়ে দেওয়া এবং এর মাধ্যমে তওবা করা আল্লাহর কাছে, এটাই কি মনে করেন যে আপনার ভবিষ্যতে আপনার এই সমস্যাগুলো দূর করার একমাত্র পথ?
জি অবশ্যই, আমি শেষ পর্যন্ত নিজের ভুল বুঝতে পারলাম যে আল্লাহ তো কোরআনে বলেছেন নিশ্চয় আল্লাহ সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। হয়তো আমি সীমালঙ্ঘন করেছি হস্তমৈথুন করে, যার কারণে আল্লাহ আমাকে একটা শাস্তি দিচ্ছেন। আবার শাস্তি দেওয়ার পাশাপাশি তো আল্লাহ আমার গুনাহও মাফ করছেন। আমি বিভিন্ন ধরনের কোরআনের আয়াত এবং হাদিস স্টাডি করেছি এ ব্যাপারে, যে মানে অসুস্থ হওয়ায় আমার বরং একটা লাভ হয়েছে, সেটা হচ্ছে আমি ইসলামকে ভালোভাবে জানতে পেরেছি। হয়তো এটাই হওয়ার ছিল, আল্লাহ হয়তো আমার মঙ্গল চাচ্ছেন, তাই মানে আল্লাহ হয়তো আমাকে অসুখটা দিয়েছেন। তো আমি অনেক কোরআনের আয়াত পড়েছি যে আল্লাহ কখনো সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না, আর আমাদের উপর যেসব বিপদ আপদ আপতিত হয় সেগুলো আমাদের কর্মেরই ফল, আল্লাহ কোরআনে বলেছেন। তো আমি মনে করি এটা আমার কর্মের ফল।
আচ্ছা, এখন এই পর্যায়ে এসে আপনার কি করণীয় হিসাবে আপনি নির্ধারণ করেছেন?
আমি করণীয় আসলে মানে এটা না করাই, এখন তো আর কি এটা করছি না, কখনো করি না। আর করণীয় বলতে এখন তো আমি তো না করা ছাড়া আর কোনো কিছুই দেখি না। করণীয় বলতে আমি সবাইকে একটা কথাই বলতে চাই, মানে যারা হস্তমৈথুন করেন তারা এই রাস্তা থেকে ফিরে আসুন। হয়তো আপনার আজকে হচ্ছে না, কালকে হচ্ছে না, 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর আপনি হয়তো ভালো থাকবেন, মজা পাবেন, আনন্দ পাবেন 2 3 4 5 সেকেন্ডের জন্য। কিন্তু আপনার যে ক্ষতিটা আস্তে আস্তে হবে সেটা কিন্তু একদিনে হবে না। হঠাৎ করে একদিন দেখবেন আপনি পঙ্গু হয়ে গেছেন। এবং এই সমস্যা আমার আরও দুটো ফ্রেন্ডের হয়েছে, আমার ব্যাচমেট, ওদেরও একই সমস্যা, তবে এত সিরিয়াস হয়নি এখনও। তবে ওদের ব্যথা হয়, একটু হাঁটলে বা একটু বসলে ব্যথা হয়, তবে আমার মতো একেবারে পঙ্গু হয়ে যায়নি আমার ফ্রেন্ড ওরা। তো আমি বলবো সবাইকে রাস্তা থেকে ফিরে আসার জন্য, হস্তমৈথুন না করার জন্য। যদি এতই বেশি যৌন তাড়না থাকে ফ্যামিলিকে বুঝিয়ে বিয়ে করে ফেলুন, এটাই বলবো।
আচ্ছা, তার মানে দর্শকদের উদ্দেশ্যে এটাই আপনার সর্বশেষ পরামর্শ থাকবে। আচ্ছা, এখন প্রিয় ভিউয়ার্স, একটা বিষয় আমরা অতিথির কাছ থেকে খুব জানলাম। এখন একটা বিষয় দেখুন, প্রত্যেকটা পুরুষই হস্তমৈথুনের পরে কিন্তু চিন্তা করে যে হায় কি করলাম, মানে এই যে বীর্যনাশের যে একটা হতাশা, সেটা কিন্তু বৈধ স্ত্রী মিলনের মাধ্যমে যখন আমাদের বীর্যপাত হয় তখন কিন্তু আমরা অতটা হতাশ হই না যতটা হতাশ হই হস্তমৈথুনের মাধ্যমে বীর্যপাতের পরে। কাজেই আমি মনে করি যে আমাদের পুরুষদের বিশেষ করে বিবাহ এবং ধৈর্য, এই দুটির মাধ্যমে এই হস্তমৈথুন থেকে আমরা বিরত থাকতে পারি। আর এই হস্তমৈথুন থেকে নিজেকে বিরত না রাখলে বিকল্প কোনো পথ নাই বাঁচার, যেটা আমরা অতিথির কাছ থেকে শুনলাম। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা এই অপকর্মটি সম্পূর্ণভাবে ছেড়ে দিন, এই অপকর্মটির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করুন, আর কিছুতেই অপকর্মটি করবেন না। আপনি এই না শব্দটাকে আপনার যৌবনের সঙ্গী করে নিন। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামীতে আমি Mohammad Al Amin Khan transitional live চ্যানেলের পক্ষ থেকে আবার নতুন কোনো বাস্তবধর্মী বিষয় নিয়ে আপনাদের সাথে খোলামেলা আলোচনা করব। আপনারা আমার চ্যানেল দেখতে থাকুন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।